বর্তমানে দেশের অর্থনৈতিক গতিধারা বর্ণনা করুন। বেড়েছে অর্থনৈতিক গতি। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পলিসি এক্সচেঞ্জ PE তাদের সাম্প্রতিক গবেষণা প্রতিবেদনে উল্লেখ করেছে, 3 মাস পর দেশের অর্থনীতির গতি ফিরে আসার লক্ষণ স্পষ্ট হয়ে উঠেছে। অর্থনীতির মূল খাত কৃষি, উৎপাদন, নির্মাণ ও সেবা, এই চার খাতেই গতিশীলতা ফিরে এসেছে। জুলাই থেকে সেপ্টেম্বর এই 3 মাস অর্থনীতি সংকোচনের ধারায় ছিল, ফলে সার্বিকভাবে অর্থনীতি নিয়ে এক ধরনের শঙ্কা তৈরি হয়েছিল। বিশেষ করে সারা দেশব্যাপী সৃষ্ট ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে দেশের অর্থনীতি মারাত্মকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল। সে অবস্থা থেকে ইতিমধ্যে অর্থনীতি ঘুরে দাঁড়াতে শুরু করেছে। পলিসি এক্সচেঞ্জ তাদের গবেষণা প্রতিবেদন উল্লেখ করেছে, অক্টোবর মাসে পারচেজিং ম্যানেজার্স ইন্ডেক্স PMI সূচক আগের মাসের চেয়ে 6 পয়েন্ট বৃদ্ধিপ্রাপ্ত হয়ে 55.7 পয়েন্ট উন্নীত হয়েছে। মূল্যস্ফীতির ঊর্ধ্বমুখী প্রবণতা। অর্থনীতির সূচক বৃদ্ধির এই প্রবণতা যে কোনো বিচারেই উল্লেখের দাবি রাখে। তবে অর্থনীতিতে এই মুহূর্তে সবচেয়ে উদ্বেগের সৃষ্টি করেছে মূল্যস্ফীতির ঊর্ধ্বমুখী প্রবণতা। কোনোভাবে মূল্যস্ফীতি সহনীয় মাত্রায় কমানো যাচ্ছে না। এজন্য অবশ্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে দায়ী করা যাবে না। পতিত আওয়ামী লীগ সরকার আমলে বাংলাদেশ ব্যাংকের গৃহীত কিছু ভুল নীতিমালার কারণে মূল্যস্ফীতির ঊর্ধ্বমুখী প্রবণতা রোধ করা যাচ্ছে না। আর আগের সরকার মূল্যস্ফীতির হারকে সবসময় কমিয়ে দেখানোর চেষ্টা করত, ফলে পরিসংখ্যান ব্যুরোর দেওয়া তথ্যের সঙ্গে বাস্তবের কোনো মিল পাওয়া যেত না। সেপ্টেম্বর মাসে সার্বিক মূল্যস্ফীতির হার ছিল 10.40% আর অক্টোবর মাসে তা 12.66% উন্নীত হয়েছে। মূল্যস্ফীতির ঊর্ধ্বমুখী প্রবণতা ব্যতীত অর্থনীতির অন্য বেশিরভাগ সূচক চাঙা অবস্থায় রয়েছে। বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান খাত। বিশেষ করে বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান দুটি খাত পণ্য রপ্তানি ও জনশক্তি রপ্তানি খাত বেশ ভালো করছে। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য মোতাবেক চলতি অর্থবছরে 2024-25 প্রথম 4 মাসে রপ্তানি আয় হয়েছে 1579 কোটি মার্কিন ডলার। নেতিবাচক খবর হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে বিভিন্ন দেশের তৈরি পোশাক রপ্তানি বৃদ্ধি পেলেও বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি কমেছে। মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে সেই অঞ্চল যেখানে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ তৈরি পোশাক রপ্তানি করে থাকে। রিজার্ভ আবারও ঊর্ধ্বমুখী প্রবণতায়। পণ্য রপ্তানি এবং জনশক্তি রপ্তানি আয় ইতিবাচক ধারায় প্রবাহমান থাকার কারণে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবার ঊর্ধ্বমুখী প্রবণতায় চলে এসেছে। গত সরকারের আমলের শেষের দিকে বৈদেশিক মুদ্রা রিজার্ভ দ্রুত কমে যাচ্ছিল। বাংলাদেশ ব্যাংক রপ্তানি উন্নয়ন ফান্ড থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের রিজার্ভ দেয়া ঋণকে মূল রিজার্ভ হিসেবে প্রদর্শন করে রিজার্ভ স্ফীত করে দেখানোর চেষ্টা করত। কিন্তু ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড বা IMF বাংলাদেশের আবেদনের প্রেক্ষিতে 470 কোটি মার্কিন ডলার ঋণ দেন কার্যে বৈদেশিক মুদ্রা রিজার্ভের হিসাব আন্তর্জাতিক রীতি অনুযায়ী নির্ধারণের শর্তারোপ করে, ফলে রিজার্ভের পরিমাণ অনেকটাই কমে যায়। বর্তমানে পণ্য রপ্তানি আয় ইতিবাচক ধারায় থাকার ফলে বৈদেশিক মুদ্রা রিজার্ভ নিয়ে সৃষ্ট শঙ্কা ধীরে ধীরে তিরোহিত হবে বলে আশা করা যাচ্ছে। রপ্তানির সম্ভাবনা খাতের সীমাবদ্ধতা। পণ্য রপ্তানি বাংলাদেশের অর্থনীতিতে প্রচণ্ড সম্ভাবনাময় একটি খাত, কিন্তু এই খাতের সম্ভাবনাকে আমরা পরিকল্পিতভাবে কাজে লাগাতে পারছি না। কিছু সীমাবদ্ধতা এই খাতের অপার সম্ভাবনাকে ম্লান করে দিচ্ছে। অর্থনীতিবিদ এবং রপ্তানি খাত সংশ্লিষ্টগণ দীর্ঘদিন ধরে এসব সমস্যা সমাধানের জন্য তাগিদ দিলেও কোনো কাজ হচ্ছে না। বাংলাদেশের রপ্তানিকৃত পণ্য থেকে যে আয় হয় তার সামান্য অংশ জাতীয় অর্থনীতিতে মূল্য সংযোজন করে। নানা সীমাবদ্ধতার কারণে আমরা পণ্য রপ্তানি আয় থেকে উপার্জিত অর্থের পুরোটা জাতীয় অর্থনীতিতে মূল্য সংযোজন করাতে পারছি না। বাংলাদেশের রপ্তানিতে বাণিজ্যের ৮১% জুড়ে আছে তৈরি পোশাক ও এতদ সংশ্লিষ্ট পণ্য, কিন্তু এসব পণ্য তৈরিতে যে কাঁচামাল, মধ্যবর্তী পণ্য এবং ক্যাপিটাল মেশিনারিজ ব্যবহার করতে হয় তার প্রায় সবই আমদানি নির্ভর। ফলে এই খাতে উপার্জিত বৈদেশিক মুদ্রার একটি বড় অংশ পুনরায় বিদেশে চলে যায়। কোনো কোনো পরিসংখ্যান মোতাবেক পণ্য রপ্তানি আয়ের প্রায় ৪৭% কাঁচামাল, ক্যাপিটাল মেশিনারিজ এবং মধ্যবর্তী পণ্য রপ্তানিতে পুনরায় বিদেশে চলে যায়। ফলে জাতীয় অর্থনীতিতে এই খাতের মূল্য সংযোজনের হার ৫৩% মতো। তৈরি পোশাক খাতের কাঁচামাল, মধ্যবর্তী পণ্য এবং ক্যাপিটাল মেশিনারিজ যেহেতু স্থানীয়ভাবে উৎপাদন করা সম্ভব হচ্ছে না, তাই স্থানীয় কাঁচামাল নির্ভর পণ্য রপ্তানি তালিকায় স্থান দিতে হবে। পাট, চা, চামড়া, প্রক্রিয়াজাত কৃষিপণ্য এবং আন্তর্জাতিক বাজারে ব্যাপক চাহিদা আছে এমন সব পণ্য রপ্তানি তালিকায় স্থান দিতে হবে। এটার বদলে পাটকেল নীতি অনুসরণ করা। বাংলাদেশের পণ্য রপ্তানিতে বাণিজ্যের একটি বড় ধরনের সমস্যা হচ্ছে, আমরা যেসব দেশে পর্যাপ্ত পরিমাণ পণ্য রপ্তানি করে থাকি সেসব দেশে আমদানি করি খুবই কম পণ্য, সেসব দেশ থেকে আমদানি করি খুবই কম পণ্য। আবার যেসব দেশে আমরা সবচেয়ে বেশি পরিমাণ পণ্য আমদানি করি সেই সব দেশ থেকে আমাদের পণ্য রপ্তানির পরিমাণ অতি সামান্য। বাংলাদেশ চীন এবং ভারত থেকে সবচেয়ে বেশি পণ্য আমদানি করে, কিন্তু এই দুটি দেশে বাংলাদেশ পণ্য আমদানি করে খুবই কম। বিশেষ করে ভারতে বাংলাদেশি পণ্যের ব্যাপক চাহিদা থাকা সত্ত্বেও দেশটি নানাভাবে বাংলাদেশি পণ্য আমদানিকে নিরুৎসাহিত করে থাকে। বর্তমানে আন্তর্জাতিক বাণিজ্য খুবই প্রতিযোগিতাপূর্ণ, কারো দয়ায় আন্তর্জাতিক বাণিজ্যে টিকে থাকা সম্ভব নয়। তাই আমাদের ইটের বদলে পাটকেল নীতি গ্রহণ করতে হবে। যেসব দেশ বাংলাদেশ থেকে পণ্য আমদানি করবে, কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না, সেসব দেশ থেকেই আমরা পণ্য আমদানি করবো। আর যারা চাহিদা থাকা সত্ত্বেও আমাদের পণ্য আমদানি করবে না, তাদের পণ্য বয়কট করতে হবে। রপ্তানি বাণিজ্যের বড় সমস্যা। বাংলাদেশের রপ্তানি বাণিজ্যের একটি বড় সীমাবদ্ধতা হচ্ছে আমাদের রপ্তানি আয় যেসব পণ্য সবচেয়ে বেশি অবদান রাখে সেগুলো আমদানিকৃত কাঁচামাল, মধ্যবর্তী পণ্য এবং ক্যাপিটাল মেশিনারিজ নির্ভর। ফলে এইসব পণ্য রপ্তানি করে যে বৈদেশিক মুদ্রা অর্জিত হয় তার একটি বড় অংশ পুনরায় বিদেশে চলে যায়। মোট রপ্তানি আয়ের ৪৭% এইসব কাঁচামাল, ক্যাপিটাল মেশিনারিজ ও মধ্যবর্তী পণ্য আমদানিতে ব্যয় হয়। তাহলে মোট রপ্তানি আয়ের প্রায় ৪৭% কাঁচামাল, ক্যাপিটাল মেশিনারিজ ও মধ্যবর্তী পণ্য আমদানিতে ব্যয়িত হয়। ফলে রপ্তানি আয় যেভাবে জাতীয় অর্থনীতিতে মূল্য সংযোজন করার কথা তা করতে পারছে না। ঠিক একই বিষয় ঘটছে জনশক্তি রপ্তানির ক্ষেত্রে। জনশক্তি রপ্তানি বাবদ প্রতি বছর যে আয় হয় তার একটি বড় অংশ বাংলাদেশে বৈধ বা অবৈধভাবে কর্মরত বিদেশিদের বেতন ভাতা বাবদ প্রদান করতে হয়। প্রতি বছর এই খাতে ৭ বিলিয়ন মার্কিন ডলার চলে যায়। পাট ও পাটজাত পণ্য বাংলাদেশের রপ্তানি বাণিজ্যে এক সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখত।
কিন্তু সেই পাট শিল্পের অবস্থা এখন খুবই খারাপ। পণ্যের বহুমুখীকরণ। পাট হচ্ছে বাংলাদেশের নিজস্ব পণ্য এবং এই শিল্প প্রায় শতভাগ স্থানীয় কাঁচামাল নির্ভর। কিন্তু সেই খাতের অবস্থা কতটা সঙ্গীন তা প্রাপ্ত পরিসংখ্যান থেকেও অনুধাবন করা যায়। স্বাধীনতার পর পাট শিল্পকে জাতীয়করণ করার মাধ্যমে এই খাতকে দুর্নীতির আখড়ায় পরিণত করা হয়। পাট পণ্যের বহুমুখীকরণের অভাবে আন্তর্জাতিক বাজারে ক্রেতা হারিয়েছে বাংলাদেশ। পাট পণ্যের বহুমুখীকরণ করা গেলে হয়তো পরিস্থিতি এতটা খারাপ হতো না। আমদানির ক্ষেত্রে ভারত চীন নির্ভরতা। আন্তর্জাতিক বাণিজ্য, বিশেষ করে পণ্য আমদানির ক্ষেত্রে বাংলাদেশ কার্যত চীন এবং ভারত নির্ভর। কিন্তু এই দুটি দেশ বাংলাদেশ থেকে তেমন কোনো পণ্য আমদানি করে না। বিশেষ করে ভারত নানা ধরনের অশুল্ক বাধা সৃষ্টি করে বাংলাদেশের পণ্যের প্রবেশাধিকার বিঘ্নিত করছে। এই অবস্থায় বাংলাদেশকে ভারতের পরিবর্তে অন্যান্য দেশ থেকে পণ্য আমদানির উদ্যোগ নিতে হবে। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে কোনো নমনীয়তা প্রদর্শন করলে চলবে না। পণ্যের গুণগত মানের ঘাটতি। বাংলাদেশের রপ্তানি বাণিজ্যের একটি দুর্বলতা হচ্ছে উৎপাদিত পণ্যের গুণগত মান নিশ্চিত করতে না পারা। বাংলাদেশের সবচেয়ে পণ্য উৎপাদিত হয় বাংলাদেশে যেসব পণ্য উৎপাদিত হয় তার বেশিরভাগই নিম্নমানের, ফলে আন্তর্জাতিক অঙ্গনে এসব পণ্য প্রতিযোগিতা করতে পারছে না। শুধু তাই নয়, দেশের অন্য দেশের গুণগত মানসম্পন্ন পণ্য স্থানীয় বাজারও দখল করে নিচ্ছে। বাংলাদেশের রপ্তানি বাণিজ্য কার্যত ইউরোপীয় ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার কেন্দ্র করে আবর্তিত হচ্ছে। বাংলাদেশের প্রতি সহানুভূতি সম্পন্ন দেশগুলোর সঙ্গে আমরা বাণিজ্যিক সম্পর্ক উন্নয়ন করতে পারছি না। ভ্রাতৃপ্রতিম মুসলিম দেশগুলোর সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে আমাদের তেমন কোনো উদ্যোগ লক্ষ্য করা যাচ্ছে না। ইউতে রপ্তানি ভবিষ্যৎ চ্যালেঞ্জ। বাংলাদেশের রপ্তানি বাণিজ্যের ক্ষেত্রে বিপদ আসতে যাচ্ছে। বাংলাদেশ যদি নির্ধারিত সময় অর্থাৎ 2026 সালের মধ্যে কার্যকর উন্নয়নশীল দেশের তালিকায় উত্তীর্ণ হয়, তাহলে উন্নত দেশগুলোর দেওয়া অনেক সুবিধায় হারাতে হবে। ইউরোপিয়ান ইউনিয়ন 2029 সাল পর্যন্ত জিএসপি সুবিধা প্রদান করবে, তারপর তারা জিএসপি প্লাস সুবিধা প্রদান করবে। কিন্তু জিএসপি প্লাস সুবিধা পাওয়ার জন্য যেসব শর্ত প্রতিপালন করতে হবে তা বাংলাদেশের পক্ষে সম্ভব হবে না। তাই এই ক্ষেত্রে অনিশ্চয়তা দেখা দেবে। বাংলাদেশের মোট রপ্তানি পণ্যের প্রায় অর্ধেকই যায় ইউরোপিয়ান ইউনিয়নে। কাজেই ইউরোপীয় ইউনিয়নের দেওয়া জিএসপি সুবিধা প্রত্যাহার করা হলে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে তা সহজে অনুমেয়। মার্কিন যুক্তরাষ্ট্রের নিকট থেকে স্থগিত হয়ে যাওয়া জিএসপি সুবিধা পুনরায় চালু করার ব্যাপারে উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। এখনই যদি উদ্যোগ গ্রহণ করা না হয়ে থাকে তাহলে ভবিষ্যতে বিপদ শুধু বাড়তেই থাকবে।